Hello guys, welcome back to my YouTube channel. আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তোমাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আজ তোমাদের কাছে নিয়ে চলেছি আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটি কী নিয়ে হতে চলেছে নিশ্চয়ই থাম্বনেল আর ট্যাগ দেখে তোমরা বুঝতে পারছো ভিডিওটি কী নিয়ে চলেছে। ভিডিওটি নিয়ে হতে চলেছে আমাদের ফার্মে ভ্যাকসিন দেওয়া হচ্ছে। ওই ভ্যাকসিনটা আপনাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো কীভাবে ভ্যাকসিন দিতে হয়, ঠিক আছে। আর আমার চ্যানেল নতুন হয় তো চ্যানেল লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে দাও, আর পাশে বেল লোকেশন দাবিয়ে দাও। আর যারা লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করেছে তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো আর বেশি কিছু কথা না বাড়িয়ে চলো ভিডিওটি শুরু করা যাক। আমাদের ভ্যাকসিন দেওয়া চলছে। ভ্যাকসিন মুরগি কীভাবে ভ্যাকসিন দিচ্ছে দেখুন, দেখতে পাচ্ছ কতটা লেগে
হ্যাঁ, করবে নি, কে করবে? কিছু নয়।
কুটুম গেলে কাজটা সেরে নিতে হবে, বুঝতে পারছেন ব্যাপারটা।
গেছে। বাড়ি যাবে, বাড়ি যাবে, বাড়ি যাবে। হ্যাঁ তো ধান বাড়ি যাবে না, দাঁড়াও। ওই চল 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 চল, এই এই এই
হ্যাঁ, কুটুমকে কাজ না করাইলে কবে সে কাজ করে নিয়ে চলে যায়, কাজ করাইলে কবে না যাবো না।
ভ্যাকসিন দেওয়াটা কীভাবে দেখুন বন্ধু, কত কর্মচারী লেগে গেছে আমাদের ভ্যাকসিন দিচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, ভ্যাকসিন দেওয়া হচ্ছে,
এই সেখানে
ভ্যাকসিন দেওয়া চলছে।
এইরকম পার্টি হলে তবে ঠিক আছে।
কত করে হয়েছে বডিকে?
1200 হয়েছে না কম?
না, কম আছে।
1100।